Hello viewers, welcome back to my YouTube channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো যে আমার বাড়ির সমস্ত পায়রার আপডেট এবং কোন পায়রাগুলো আমার ডিম দিতে চলেছে এবং ডিম দেওয়ার জন্য রেডি হয়েছে, আর কোন পায়রার বাচ্চাগুলো কোনগুলো কত বড় হয়েছে বাচ্চাগুলো, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং কোন পায়রা নতুন নিয়ে এসেছি এবং সেলের জন্য কিছু পায়রা আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। যদি কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে সে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। থাম্বনেইলে আমার ফোন নাম্বার দেওয়া আছে এবং কমেন্টের মধ্যেও আমার নাম্বার দিয়ে দেবো, যদি চান তো যোগাযোগ করতে পারেন। তো দেখুন, সামনে এখন দেখতে পাচ্ছেন একটা মেল, এই মেলটা সেলের জন্য আছে। যদি কারো এরকম কোয়ালিটির মেল পছন্দ হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই লো প্রাইস, সাধ্যের মধ্যেই আছে। যদি কোনো দাদার পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। খুব ভালো কোয়ালিটি এবং পায়ে পর এবং এর যে বডি ফিটনেস খুবই ভালো। এই যে ক্যাপাচিনোর মেলটা দেখছেন, এইটা আমি নিয়ে এসেছি, যেটা জ্যাকোবিনের সাথে জোড়া ছিল আমার ক্যাপাচিনোটা, ওটার সাথে জোড় দিয়েছি, ডিম দিচ্ছে না, সেই জন্য এই মেলটাকে আবার নিয়ে এলাম এটার সাথে জোড় দেবো বলে। দেখুন, এটা কোয়ালিটি খুবই ভালো। তো আমি এগুলো সেল করে দিচ্ছি, এমনি অন্য কোনো সমস্যার জন্য নয়। বর্ষাকালে পায়রার সংখ্যাটা একটু কমাতে চাইছি, কারণ যেহেতু আমার জায়গা কম আছে, পায়রাগুলো বৃষ্টিতে ভিজলে অসুখ করছে, অনেক পায়রার খোপ নেই, নিচে এখানে ওখানে বসে থাকে, তো সেই জন্য সেল করে দেবো কিছু। এবং বর্ষার পরে কিছু পায়রা নতুন আনবো। দেখুন, এই জোড়াটাও দুবার ডিম দিয়েছে, ওদের বাচ্চা নিইনি। এই যে শাটিন জোড়াটা দেখছেন, এটা তো কিছুদিন আগেই আনলাম, দু সপ্তাহের মতো হয়েছে। সেগুলোরও ভিডিও বানানো আছে, যদি চান তো আপনারা একবার ভিডিওগুলো দেখতে পারেন। দেখুন, এরাও কিন্তু ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, বাসা তৈরি করেছে, এরপর ডিম দিয়ে দেবে আশা করছি দু তিন চার দিনের ভিতরেই। দেখুন, খুব ভালো কোয়ালিটি এবং আমার ঘরে খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করে, কারণ এখানে খুব ভালো খাবার এবং ভিটামিন সব কিছুই আমি পর্যাপ্ত পরিমাণে যাদের প্রয়োজন দিই, তো সেই জন্য ওরা খুব তাড়াতাড়ি ঘরটা বশ হয়ে খুব স্যুট হয়ে গেছে এবং ওরা ডিম দিতে প্রস্তুত। দেখুন, এটা লক্কার যে কালো বাচ্চাটা দেখেছিলেন তখন অনেকটা ছোট ছিল, আগের ভিডিওতে দেখিয়েছি, কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছে। তো কোয়ালিটিও খুব ভালো হয়েছে। দেখুন কোয়ালিটি কত সুন্দর হয়েছে বাচ্চাটার, পায়ে পর খুব বড় বড় পরও এসছে, মাথায় ঝোটন আছে এবং লেজের যে পালকগুলো ওগুলো খুব সুন্দর, ঠোঁটটাও সাদা এসছে, কোয়ালিটি ভালো হয়েছে অনেকটা এবং খুব হেলদি হয়েছে।
যদিও আমার বাড়িতে যতগুলো পায়রার বাচ্চা ওঠে খুব হেলদি হয়, কখনো কখনো দেখা যায় একটা দুটো বাচ্চা ছোটো বড় পড়ে, তখন হ্যান্ড ফিডিং করতে হয়। হ্যান্ড ফিডিং ভিডিও করার দেওয়া আছে। এগুলো হচ্ছে আমার বাড়ির যে খেলা গিরিবাজগুলো আছে ওইগুলো, ওরাও ডিম দিয়েছে। দেখুন কত সুন্দর কোয়ালিটি হয়েছে বাচ্চাটা। আর হয়তো কিছুদিনের মধ্যে খাওয়াও ধরে যাবে। এখন ওর বাবা মাগুলোই খাওয়ায়। খুব সুন্দর দেখতে হয়েছে। দেখুন ওর বাবাটাও চলে এসছে, বাচ্চাটাকে যেহেতু নিচে নামিয়েছি সেই জন্য। এখন খাওয়ানোর চেষ্টা করছে বাচ্চাটাকে। যেহেতু নতুন নামিয়েছি বাচ্চাটা অতটা খাওয়ার দিকে আগ্রহ দেখাচ্ছে না। এই যে ক্যাপাচিনোর যে মেলটা দেখছেন, এটার সাথেই জোর দেবো। তো এটা এখন বাড়ি বস হয়ে গেছে, আমি খুলে দিয়েছি। আর এই যে ফিমেলটা আমার যে জ্যাকোবিনটার সাথে জোর দেওয়া ছিল, এই ফিমেলটা সাদা ফিমেলটার সাথে আমি ওই সাদা মেলটার জোর দেবো। তো ওটা এখনও রেডি নয় জোর দেওয়ার জন্য, সেই জন্য এখন কয়েকদিন এইভাবেই ছেড়ে রাখবো, তারপর আলাদাভাবে জোর দেবো। আর এই যে আমার মুখী জোড়াটা, এই দুটোকে আমি আবার জোর দেওয়ার জন্য ওই খাঁচার মধ্যে ভরে রেখেছি, কারণ এদেরও দশ পর কমপ্লিট হয়ে গেছে, এরপর জোর দেওয়া চলবে। তো এখন থেকে আমি জোরটা দিয়ে রাখবো, তাহলে এক মাসের ভিতরে ওরা ডিম আবার দিয়ে দেবে। এবং যেহেতু ওরা জোর নিতে চাইছে অন্য কোনো পায়রার সাথে, তাই আমি এদেরকে জোর দেওয়ার জন্য এইভাবে খাঁচার মধ্যে একসঙ্গে রাখবো কয়েকদিন, আশা করছি জোর নিয়ে নেবে। দেখুন কোয়ালিটিও কিন্তু খুব ভালো মুখী দুটোর। আর যে বাচ্চাগুলো আছে আরও, এই যে লক্কার বাচ্চাগুলো দেখুন কত সুন্দর খাওয়াচ্ছে। আমি আগেই বলেছি যে আমি গিরিবাজ দিয়ে এই লক্কার বাচ্চাদেরকে তুলি, কারণ লক্কা পায়রা অতটা ভালো খাওয়ায় না বাচ্চাদের। গিরিবাজ দিয়ে তুললে দুটোই বাচ্চাই সমান সমানভাবে বড় হয়। দেখুন দুটো বাচ্চাই কিন্তু সমান সমানভাবে বড় হচ্ছে এবং দুটোই কিন্তু খুব হেলদি আছে এবং দুটোই খুব সুস্থ। যে কোনোটা রোগ আছে বা মারা যাওয়ার চান্স আছে এরকম কিছু নয়, দুটোই খুব ভালোভাবে বড় হচ্ছে। দেখুন কত সুন্দর খাওয়াচ্ছে এবং ওদের কিন্তু খুব খাবারের চাহিদাও আছে এবং খুব তাড়াতাড়ি বড় হচ্ছে তারা।
আর এই যে নানটা দেখছেন এটাও সিঙ্গেল আছে, এটা ফিমেল আছে আশা করছি, যদিও এখনও পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না যে মেল ফিমেল, মেল নয় কারণ ডাকছে না অতটা। তো এইটার জন্য জোড়া নিয়ে আসবো, কিন্তু আগে মেল ফিমেল কনফার্ম হয়ে তারপরে আনতে হবে। তাই এটা এখন কিছুদিনের জন্য এইভাবেই থাকবে। আর এই লক্কা জোড়াটা সেল আছে, যদি কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কমেন্ট সেকশানে আমার ফোন নাম্বারটা দিয়ে রাখবো, তো যোগাযোগ করতে পারেন। খুব ভালো কোয়ালিটি। এবং এই যে ব্ল্যাক জোড়াটা, এটাও আমি সেল করে দেবো। দেখুন ডিম দেওয়ার জন্য বসে গেছে, তো আর কিছুদিনের ভিতরে এরা ডিমও দিয়ে দেবে। যদি কারোর প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এদেরও কোয়ালিটি খুবই ভালো, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এদের লেজের যে পালক আছে ওগুলো কিন্তু সাইড থেকে কাটা আছে ডিম দেওয়ার জন্য, ব্রিডিং করানোর জন্য। দেখুন, দেখলে বুঝতে পারবেন। ভিডিওটিকে আর বড় করব না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করে বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।